আমার বৃদ্ধ বুকে তোমার মাথা।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আমরা চলে এসেছি ক্যানিং সুন্দরবন মেলায়। সারা বছরই আমাদের আশেপাশে ছোট বড় বিভিন্ন রকমের মেলা হয়ে থাকে, সেই রকমই একটি বড় মেলা ক্যানিং সুন্দরবন মেলা। বন্ধুরা, মহকুমা সদর ক্যানিংয়ের নামকরণ করা হয়েছিল ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল লর্ড ক্যানিংয়ের নাম অনুসারে। মাতলা নদীর তীরে অবস্থিত এই শহরটিকে বলা হয় সুন্দরবনের প্রবেশদ্বার। ক্যানিংয়ের এই সুন্দরবন মেলা প্রতি বছর মাতলা নদীর তীরে অনুষ্ঠিত হয়। এই বছর এই মেলার ৪৫তম বর্ষ। ট্রেন থেকে নেমে হাঁটা পথে ৫ থেকে ৭ মিনিট হাঁটলেই এই মেলায় চলে আসা যায়। বন্ধুরা, আপনাদেরকে বলে দিই ক্যানিং সুন্দরবন মেলা ঠিক কোথায় হয়। মাতলা নদীতে যে ব্রিজ আছে, সেই ব্রিজের ঠিক আগে ম্যাজিক বা অটো স্ট্যান্ডের ঠিক পাশেই মাতলা নদীর তীরে এই মেলা প্রতি বছর অনুষ্ঠিত হয়। বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে ফরেস্ট অফিসের পাশে চলে এলাম। ঠিক এর উল্টো দেখেই সুন্দরবন মেলা। দেখুন বন্ধুরা, এই হচ্ছে ক্যানিং সুন্দরবন মেলার মূল প্রবেশদ্বার। আজ জানুয়ারির ৩ তারিখ, আজ থেকেই এখানে মেলা শুরু হয়েছে, চলবে ১২ই জানুয়ারি পর্যন্ত। আমরা মেলার ভিতরে প্রবেশ করলাম। মেলার ভিতরে দুপাশে দোকান বসেছে, একদিকে মিষ্টির দোকান, অন্যদিকে মাঠ কড়াই। মেলায় এলে মিষ্টির দোকানের মিষ্টি সাজানো দেখতে এবং খেতে খুবই ভালো লাগে। আর দেখুন বাদাম ভাজা, বাদাম ভাজা যখনই আমরা মেলায় আসি বাদাম ভাজা তো আমাদের কিনতেই হবে। বাদাম ভাজা প্রায় সবারই খুব প্রিয় একটা জিনিস। এবার দেখুন বন্ধুরা, রেস্টুরেন্ট, খোকনের রেস্টুরেন্ট। এইরকম রেস্টুরেন্ট কিন্তু মেলায় আরও দুটি আছে, একটা অবশ্য এখনও সাজানো হয়নি। আজ যেহেতু মেলার প্রথম দিন, সে কারণে অনেক দোকান এখনও সাজানো হয়নি, তবে আগামীকাল সব কিছুই সাজানো ঠিকঠাক হয়ে যাবে। এই দোকানটা দেখুন বন্ধুরা, এখানে হালুয়া, বিভিন্ন রকমের বরফি সন্দেশ, চালের গুঁড়ো ছানা দিয়ে বানানো বরফি সন্দেশ, ডাল দিয়ে বানানো বরফি সন্দেশ, বিভিন্ন কিছু এখানে আছে। দেখুন বন্ধুরা, সবার পরিচিত বাদাম ছাপা। এবার আছে সাদা রঙের বরফি সন্দেশ, চালের গুঁড়ো আর ছানা দিয়ে বানানো। এটি হলুদ রঙের বরফি সন্দেশ, ডাল দিয়ে বানানো।
এবার দেখুন বন্ধুরা, হরেক রকমের পান। যারা পান প্রিয় তাদের জন্য এই দোকানটা তো খুবই ভালো লাগবে। দেখুন কত রকমের পান আছে এখানে। এখানে বেনারসি পান, আগুন পান, ধোয়া পান, ক্যাডবেরি পান, লিচু পান, বিভিন্ন ধরনের পান পাওয়া যায়।
আগুন পান কত দাম? তারপরে ধোয়া পান।
এখানে সব থেকে বেশি দামের পান ককটেল পান, 250 টাকা দাম। এবার চলে এলাম বাচ্চাদের খেলনার দোকান, পাশেই আছে ব্যাগের দোকান।
খুব কম দামে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এই ব্যাগগুলি। এই ব্যাগ
দেখুন বন্ধুরা, ফালুদা আইসক্রিমের স্টল। এবার চলে এলাম কফি হাউস। কফি খাওয়ার ইচ্ছা থাকলেও কফি খাওয়া হলো না, কারণ কফি হাউস এখনও সাজানো হচ্ছে।
মথুরা কেক, মথুরা কেক।
দেখুন বন্ধুরা, মেলার ভিতরে আরেকটি গেট। এই গেটের ভিতর দিয়ে ঢুকলেই দেখতে পাবেন মুক্ত মঞ্চ। এখানে বিভিন্ন রকমের বিচিত্রা অনুষ্ঠান হচ্ছে এবং চারিদিকে বিভিন্ন দোকানও আছে এখানে।
কেন যে অসংকোচে ভাবতে পারিনি তুমি বুকের ভেতর।
দেখুন বন্ধুরা, মুক্ত মঞ্চে একটি ছেলে গান গাইছে।
তবু আমায় তুমি আঁকড়ে ধরো, আমার ভেতর মারছো তিলে তিলে। কেন যে অসংকোচে অন্ধ গানের কলি পাখার ব্লেডের তালে সোজাসুজি কথা বলি। গন্ধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়। ছুঁয়ে দিলে হাত আমার বৃদ্ধ বুকে তোমার মাথা চেপে ধরে টলছি কেমন নেশায়। কেন যে অসংকোচে।
বন্ধুরা, মুক্তমঞ্চের এক পাশে আছে প্রদর্শনী গ্যালারি, যার নাম মিশন লাইফ, যেটি পরিচালনা করেছেন সেন্ট্রাল ব্যুরো অফ কমিউনিকেশন, তথ্য সম্প্রচার মন্ত্রক, ভারত সরকারের কলকাতা শাখা। এখানে পরিবেশ সম্পর্কে বিভিন্ন সতর্কবার্তা দেওয়া আছে। বন্ধুরা, সুন্দরবন মেলায় কোনো প্রবেশ মূল্য নেই। এই মেলা বিকাল 4টে থেকে শুরু হয় আর রাত 8টা পর্যন্ত চলে। দেখুন বন্ধুরা, এখানে একটি সুন্দর ফোয়ারা বানানো আছে। ফোয়ারার নিচে জলে অনেকগুলি হরিণ বানানো আছে, খুব সুন্দর লাগছে।
আমরা প্রতি বছর মহালয় করি বাচ্চাদের। আমাদের সমাজে
হাতে গড়িয়ে দিচ্ছি, গড়িয়ে নিয়ে চলে যাবো, টাকা না দিলে।
নিয়ে এসেছে আপনাদের এই মন্ডি সাউন্ড ইমিটেশন সেন্টার, সাউন্ড ও 20 টাকা।
আসুন, 15 টাকা ও 20 টাকা।
BTS pen, ডান হাত ম্যাট ক্লিপ নিন 15
টিকটক
দেখুন বন্ধুরা, আচারের দোকানটা,
টাকা ও 20 টাকা।
কলার সেট,
নানা রকমের ব্যাগ ক্লিপ,
নানা রকমের আচার এখানে আছে, দেখলে
চিমটা ক্লিপ
সাইড ক্লিপ 15 টাকা ও
জিভে জল এসে যায়। এখান থেকে আচার কিনলাম।
ও 20 টাকা। এবং আপনি যেটা হাতে নিয়ে দেখছেন না, ওটা কিন্তু 20 টাকা। সুন্দর সুন্দর gents money bag, সুন্দর সুন্দর চাবি রিং নিন 15 টাকা ও 20 টাকা।
ladies money bag, যেটাই নিন হরেক মাল মাত্র 15 টাকা।
আসুন দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর 15 টাকা ও 20 টাকা।
আরও পাবেন কাঁকড়া ক্লিপ।
কাঠি গোজা ক্লিপ।
বৃষ্টি বলে ডাকে আমার আপন মনে বলতে বলতে কেমন শেষে লাগে বৃষ্টি নাকি মেঘের জন্য। ফিরে যাও, লেখো আবার। এখন পুরো ভরসা এসেছে, তাই আবার আমরা নানান দেশে একাই থাকবো, একাই দুটো ফুটিয়ে খাবো। পৃথিবীর এক রকম যে রূপকথার সাধ্য থাকবে।
এবার বন্ধুরা আমরা মাতলা জেলার শিল্পকেন্দ্রে চলে এলাম। দেখুন এখানে কি কি আছে। এখানে মূলত দক্ষিণ 24 পরগনা জেলার হস্তশিল্প দেখানো হয়েছে। এখান থেকে আপনারা ক্রয় করতেও পারেন। এই শোলার ফুলগুলো দেখুন, 20 টাকা, 100 টাকা, 50 টাকা বিভিন্ন দামের আছে। এই কানের দুলগুলোও খুব সুন্দর লাগছে। এখানে কিছু বাটিকের শাড়ি আছে।
আমাদের যে প্রজেক্টগুলো আছে তাতে অভিনয় করতে পারবেন।
চটের ব্যাগগুলোও খুব সুন্দর লাগছে। এখানে দেখুন সব কাঠের হাতা খুন্তি, নানা রকমের জিনিস এখানে আছে কাঠের। এই বাঁশিগুলো দেখুন বন্ধুরা, দারুণ কিন্তু। আমার ছেলে তো বাঁশি বাজাতে ব্যস্ত, একটা কিনেই নিলাম। এগুলো 50 টাকা করে দাম।
এখানে দেখুন বন্ধুরা, নোয়াপাড়ার বাঁশের হস্তশিল্প দেখানো হয়েছে। সব জিনিসগুলোই খুব সুন্দর লাগছে, দারুণ, সবগুলোই খুব পছন্দ হচ্ছে। এখান থেকে আমি একটা দুল নিলাম।
হ্যাঁ, ধন্যবাদ সকলকে যে আমাদের।
বন্ধুরা, মেলায় একটা বইয়ের দোকানও আছে, দেখুন। দেখুন বন্ধুরা, এখানে স্কুটির শোরুমও আছে, আপনারা চাইলে এখান থেকে কিনতে পারেন। এখানে দেখুন বন্ধুরা, নন্দী অটোমোবাইলস শোরুম থেকে প্রতি মাসে কিস্তিতে টাকা দিয়ে টোটো কিনতে পারেন।
পরবর্তী নৃত্য অনুষ্ঠান
এখানে মাটির মূর্তি বিক্রি হচ্ছে।
সায়নী ও অরুন্ধতী অর্পিতা গ্রুপের পরবর্তী নৃত্য অনুষ্ঠান।
ঘুমের ঘোরে ডাকছে আকাশ, ডাকছে বাতাস বল সুরে। সোনালি স্বপ্নে নতুন খুশি আবেশে আবেশে ঘুম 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 ঘুমের ঘোরে ডাকছে আকাশ, ডাকছে বাতাস সোনার পরশে।
কাকিমা আসুন, দিদিভাই আসুন, দাদাভাই আসুন, ও বৌদিমণি দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছে? আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো যাবতীয় আইটেম, যেমন স্টিলের।
থেকে আগত দর্শনার্থীকে জানাই বন্ধু মহলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও প্রতি বছরের মতো আপনারা যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা ও সহানুভূতি বন্ধু মহল একান্তভাবে কামনা করে। বন্ধু মহল ও সহানুভূতি ক্যানিং কর্তৃপক্ষ একান্তভাবে কামনা করে।
এখানে বন্ধুরা অনেক রকমের রাইড আছে, সব রাইডগুলো এখনও সেটিং করা হয়নি, আগামীকাল সবগুলোই আপনারা দেখতে পাবেন।
এই মেলা আমার 45তম সুন্দরবন মেলা।
বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না। ভিডিও দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।